এই যে আমার সব বন্ধুরা চলে এসেছি রাম মন্দির, দেখতে পাচ্ছেন? ওই যে রাম মন্দিরের চূড়ো, চূড়োটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, চূড়ো বা চূড়া যা বলবেন। এই লেখা আছে বালরূপ রাম মন্দির। হ্যাঁ, আমি এসে গেছি, তবে ভেতরে মোবাইল অনেকে নিয়ে যাচ্ছে, আমি কিন্তু নিয়ে যাব না। আমি আইন লঙ্ঘন করতে পছন্দ করি না। আমি এখানেই জমা দিয়ে যাব মোবাইলটা, আবার রাম দর্শন করে এসে মোবাইল নেব। দুয়ার দরজাটা অবধি একটু দেখায়। এই যে বালরূপ, বালরূপ রামজি, এই যে আমার সোনা রাম, আমার বাবা রাম, আমার ধন রাম, আমার মানিক রাম, আমার লক্ষ্মী রাম, আমার লালা রাম, আমার বাচ্চা রাম, আমার প্রভু রাম, আমার মালিক রাম। জয় রাম, শ্রীরাম। কৌশল্যানন্দন রামচন্দ্র কি জয়, দশরথ নন্দন রামচন্দ্র কি জয়।